জাবির ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহু বলেন, আমরা এক যুদ্ধে ছিলাম। একজন মুহাজির জনৈক আনসারীকে ভালোমন্দ কিছু বলে ফেলেন। এতে আনসারী চিৎকার দিয়ে বলে ওঠেন, হে আনসাররা, আমার সাহায্যে এগিয়ে এসো। ওদিকে মুহাজিরও চিৎকার দিয়ে ডেকে ওঠেন, হে মুহাজিররা, আমার সাহায্যে এগিয়ে এসো। ইতিমধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হাজির হন এবং উভয়কে লক্ষ্য করে বলেন, তোমরা এই যূথবন্দির স্লোগান পরিত্যাগ করো, কেননা এ নাপাক ও অপবিত্র। তিনি জাহিলি যুগের অন্ধ গোত্রপ্রীতিকে নাজায়েজ বলে অভিহিত করেন এবং তুমি তোমার ভাইকে সাহায্য করবে, চাই সে জালিম হোক অথবা মজলুম, এই নীতির উপর প্রতিষ্ঠিত সাহায্য এবং পারস্পরিক সহযোগিতার জাহিলি নীতির পরিবর্তন ঘটান, যার উপর তাদের সমগ্র জীবন পরিচালিত হচ্ছিল।